হুম তো রওনা দিয়ে দিলাম এখন। আমাদের পার্টি আগে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। একটা বোট খারাপ হয়ে গেছে, আহ তো ওনাদের সাথে দেখা হয়ে যাবে গিয়ে। আর অন্ধকারও হয়ে যাচ্ছে, জানি না কত সময় ব্যাক করবো, দেখা যাক কি হয়। এই দেখো ঝুলন্ত ব্রিজ।
अब लगेगा, अब लगेगा, अब ऊपर कर लो, पूरा कर लो, पूरा टेलअप करो पूरा। हो गया हो गया, मत करो मत करो।
তো আমার পিছনে দেখতে পাচ্ছ I love Amarpur. আর এই দেখো নদীর জলে এগুলা ভেসে এসছে বন্যার সময়। তো এখন অমরপুর শহরটা শুষ্ক জায়গায় আছে, মানে এখন জল নেই, জল আছে অন্যদিকে। তো অন্যদিকে আমরা যাব একটু পরে। জাস্ট আমরা আসলাম যে আমাদের যে এ ত্রাণ কার্যে ত্রাণ কার্যে আমরা আমাদের সাথে সাথে অন্যরা অনেকে কিন্তু হেল্প করেছে। তাদের মধ্যে আছে দিগন্ত প্রকাশনীর পক্ষ থেকে দুজন দাদা, পান্তু দাস, শান্তনু মজুমদার দাদা আমাদেরকে হেল্প করেছেন। এখানে এলিনা দিদি দিয়েছেন, আমাদের গৌতম দা, তোরা দিদি দিয়েছেন, তার দিয়েছেন আমবাসা থেকে শম্ভু ভাই, শম্ভু ভাই দিয়েছে। তো অনেকেই এখানে হেল্প করেছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ত্রাণ কার্যে আপনারা আসতে পারেননি, অনেক দূরে দূরে থেকে আপনারা দিয়েছেন, কিন্তু আপনারা না এসেও আপনারা যে হেল্পটা করেছেন, এই হেল্পটা জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের টাকাটাও ওইখানে লাগিয়েছি এবং আপনারা আপনারা আমরা নিজেরও দিয়ে তারপরে এখানে এসেছি। আর একটু দেখো, এই হচ্ছে আমাদের চণ্ডী মাতা মন্দির। এই সাইডে দেখো এখনও মাঠের মধ্যে জল আছে। তারপরে তোমরা বুঝতে পারছো কতটুকু জল হয়েছিল, কিন্তু মেইন যে জলের জায়গায় আমরা এখনও যাইনি, ওইদিকে যাব, দেখবো একটু পরে। তো চলো, তো আপনাদেরকে প্রথমে বলে রেখেছি আমাদের একটা টিম, আমরা অনবরত কাজ করে যাচ্ছি। আবার এই কাজটা দেখে, এই ভিডিওটা দেখে অনেকে নেগেটিভ কমেন্ট করতে পারেন, নেগেটিভ কমেন্ট একদম করবেন না, কেননা এই ভিডিও দেখে অনেকেই কিন্তু আমাদেরকে হেল্প করার জন্য টাকা পাঠাচ্ছে এবং আমরা এই টাকাটা এখানে আমরা দিচ্ছি। আর এটা কিন্তু আমরা হিসাব দেবো ওনাদেরকে যে কত টাকা খরচ হয়েছে কি, এবং আপনারা আমরা আমরা নিজেরাও এখানে দিচ্ছি। আর আমার যে প্রথম পেমেন্টের ওই যে কিছু টাকা ওই দিন দিয়েছিলাম, আজকে আবার এখানে একটু এক্সট্রা টাকা দেবো প্রথম পেমেন্টের টাকার থেকে। তো আপনারা এটাকে পজিটিভভাবে নেবেন। ভিডিও করলে সবাই জানতে পারবে কোথায় কি হয়েছে এবং কোথায় ত্রাণের দরকার, কোথায় জল বেশি, সব কিছু জানতে পারবেন। তো আমার কথা হচ্ছে এখানে নেগেটিভ কমেন্ট কিছু করবেন না। ভিডিও কেন করছেন অনেকে বলে, অনেকে বলে ভিডিও কেন করছেন। দেখেন অনেক বড় বড় ব্যক্তিরা আছে যারা ভিডিও করে, মিডিয়া চ্যানেল ভিডিও করে, তো তাদেরকে কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করে না। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বলে আমাদেরকে নেগেটিভ কমেন্ট অনেকে করে, এটা করা ঠিক না। আর যদিও আপনারা আপনাদের পরিচয় দিতে চান দিয়ে দিবেন। আর আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে সংসার চলে না, সংসার চলে আমাদের জব এবং আমাদের পেনশন দিয়ে। তো ঠিক আছে, এখন দেখি কোথায় যাওয়া যায়। তিন জায়গায় যাব, একজন ভাই আছে অমরপুরের, উনি আমাদেরকে নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে ব্রিজ, ব্রিজের এখানে এসে আমরা দাঁড়িয়ে গেছি। তো ব্রিজের ওই সাইডে আর যাওয়া যায় না, বামপুর সাইডে। তো দেখি এখন বলছে যে এসডিএম স্যারের সাথে পারমিশন নিতে হবে, দেখি কথা বলে যাওয়া যায় কিনা। তো এক টিম যাচ্ছে ত্রাণ দিতে, ওনারা হচ্ছে সেন্ট্রাল এনডিআরএফ টিম। ওনারা এখন ওনাদের যে বোট রেডি করছেন, একটা বোট রেডি, এদিকে আরেকটা রেডি হবে, এদিকে আরেকটা রেডি হবে। তো ওনারা সব সেন্ট্রাল এনডিআরএফ টিম। তো আমরা দেখি যেতে যাতে যেতে পারি কিনা ওইখানে। যদি যেতে পারি, ভগবান সহায় যদি থাকে যেতে পারবো। দেখা যাক, কথা বল কথা বলা হচ্ছে এখানে। এসডিএম স্যারের পারমিশন নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব। তো এইখানে আমরা যাওয়ার জন্য রেডি, এসডিএম স্যার পারমিশন দিয়ে দিয়েছে, আমরা এখন যাব। বাম জায়গাটার নাম বামপুর নাকি, ওইখানে যাব। জিনিসপত্র নেওয়ারও পারমিশন পেয়ে গেছি। তো thank you SDM স্যারকে। অমরপুরের যে রিসেন্ট এসডিএম স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন, সুন্দরভাবে বললেন এবং আমাদেরকে পারমিশন দিয়েছেন, সব কথা শুনলেন আমাদের। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ অমরপুরের নতুন এসডিএম স্যারকে। তো আমরা জলের বোতল নিয়ে যাচ্ছি, তো চলো, তো সবাই নিয়ে যাচ্ছে এখানে। তো চলো ঠিক আছে, আমি জলের বোতল নিয়ে ক্যারি করি, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর আছে? নমস্কার স্যার, ভালো আছেন?
নমস্কার নমস্কার, একদম ভালো।
Thank you.
দেখছি কাকড়াবন তো দেখছি, এখানে গেছে দেখছি, কোনো আমার আছে, ওসব কারেন্ট নাই, কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কালকে আবার এক কালকে আরেক জায়গায় যাবো, কালকে কাকড়াবনের দিকে যাচ্ছেন স্যার।
আমি এগারোটার সময় আছি, যাই তো কিছু করে না, যাই
দেখি যে দূর। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, জলের বোতল লো লো, ঢোকা ঢোকা ঢোকা, সবাই ঢোকা। তো এসডিএম স্যারকে আবারও ধন্যবাদ যে অমরপুরের এসডিএম স্যার আমাদেরকে পারমিশন দিয়েছেন। আর সব রেডি হচ্ছে বোট নিয়ে, তো আমরা এখানে যাব, চলো। তো এইখানে আমরা এই নব্বই বোতল নব্বই বোতল জল এনেছি, নব্বই বোতল জল আর এইগুলা সামগ্রী আমরা নিয়ে আনছি। ওনার কারণে আজকে এই জিনিসগুলো আমরা অসহায় ব্যক্তিদের পাশে পাশে নিয়ে পৌঁছানো পৌঁছাতে পারবো। তো thank you আবারও ওনাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের অমরপুরের এসডিএম স্যার, উনি কিন্তু নিজেও যাবেন এখন সবার সাথে পরিদর্শন করতে ওই বামপুরের এরিয়া। আর ওনার কারণে আজকে বারবার বলছি, ওনার কারণে আমরা আজকে যেতে পারছি, উনি পারমিশন দিয়েছেন। তো আমাদের টিম এখানে আছে, আর কিছু জিনিস রাখা হয়েছে। ওনারা হচ্ছেন N D R F team, central N D R F team, এসএসবির দেরাদুন থেকে ওনারা এয়ারফোর্সের যে ফ্লাইট, ওই ফ্লাইটে এসেছিলেন। তো ওনারা খুব পরিশ্রম করছেন, স্যালুট ওনাদেরকে, এনডিআরএফ টিমকে। তো ওনারা সবাই এখানে বসছেন আর আমি আছি এখানে, কারণ ওইটা ওইটাতে ওজন বেশি হয়েছে আমাদের জিনিস এবং মানুষ নিয়ে। আমাদের পুরো টিম এখানে আছে, তো আমি আছি এইখানে। লাইফ জ্যাকেট পরে দিয়েছে ওনারা, খুব সুন্দরভাবে ওনারা কাজ করছেন।
कुछ भी हो जाए तो आगे की आगे की तरफ उस तरफ पकड़ना नहीं, ठीक है? उसकी उस तरफ ही पकड़ना लेना आगे।
তো রওনা দিয়ে দিলাম এখন। আমাদের পার্টি আগে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। একটা বুট খারাপ হয়ে গেছে, আহ তো ওনাদের সাথে দেখা হয়ে যাবে গিয়ে। আর অন্ধকারও হয়ে যাচ্ছে, জানি না কটার সময় ব্যাক করবো, দেখা যাক কি হয়।
থেকে আমরা এই পায়টা
তো দেখো এখানে সবজি ক্ষেত আছে ওনাদের, আহ সবজি ক্ষেত পুরো ঢুকেছে। পানের ক্ষেত না, পানের ক্ষেত, আচ্ছা পানের বর এখানে।
আমি তো আমি আমি তো উত্তরে ব্যারেজের সবটি
তো সন্ধ্যার সময় রওনা দিয়েছি, জানি না কখন ফিরি, দেখা যাক। যেভাবে হোক আমাদের ত্রাণ সামগ্রী ওইখানে পৌঁছে দিতে হবে। তো সবাই গেছে, আমি একটু পরে যাচ্ছি। এই দেখো জলের কি স্রোত, আর জল একই জায়গার মধ্যে কন্টিনিউ ঘোরাঘুরি করছে। মানে আমরা যাচ্ছি ওইদিকে, জল কিছু যাচ্ছে ওইদিকে, আবার কিছু বেশি আবার এইদিকে আসছে। দেখো এখানে পানের যে ক্ষেত ওনাদের সম্পূর্ণ নষ্ট। এই দেখো, দেখো কি অবস্থা, বাড়িঘর দেখো।
और ज्यादातर आदमी तो यहाँ
আজকে তারিখ হচ্ছে পঁচিশ তারিখ, তিন চার দিন হয়ে গেল ফ্লাড, তারপরেও জল কিন্তু অনেকটাই চারিদিকে দেখো। আর এই সাইডটা দিয়ে দেখো জল, এই দেখো কত পরিমাণে জল। আজকে চতুর্থ দিন বা পঞ্চম দিন হতে পারে, পাঁচ দিন পরেও এত জল এখানে। তো দু তিন দিন আগে কেমন জল ছিল আপনারা গেস করতে পারেন। আর এদিকে বাড়িঘর সব জলের তলায়। এই দেখো ঘর। আর এখানে দেখো কারেন্টের তার, এই দেখো কারেন্টের তার নিচে পড়ে আছে। মানে এখানে লাইন ছিল, মানে রাস্তা ছিল বোধহয় সাইডে দিয়ে।
तो आपको।
যারা বাংলাদেশের ভাই বন্ধুরা আছেন, আপনারা অনেক সময় বলেন যে এখান থেকে বাঁধ ছেড়ে দিয়েছে, বাংলাদেশ ডুবে যাচ্ছে। বাংলাদেশ ডুবছে, আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু তার পাশাপাশি আমাদের ত্রিপুরাও ডুবছে। কিন্তু আপনারা ত্রিপুরার মানুষদের কথা চিন্তা করছেন না, শুধু ওইখানের মানুষের কথা চিন্তা করেন। আমরাও সমবেদনা জানাই বাংলাদেশের মানুষের এত কষ্ট, কিন্তু কি করবে, জল না ছাড়লে তো যদি বাঁধ ভেঙে যেত আরো বাংলাদেশ ডুবে যাবে এবং ত্রিপুরা ডুবে যাবে। তো এটাকে আপনারা একটু পজিটিভলি ভাববেন। আমাদের ত্রিপুরাতেও জলমগ্ন, জলের তলায় সব দেখো বাড়িঘর।
এই দেখো, এখানে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। ঝুলন্ত ব্রিজের নাম নিশানা নেই এখন। এই দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখায়।
पास हो गया। रास्ता भी टूटा हुआ है।
ঝুলন্ত ব্রিজ ভেঙে আর এখন নেই। এদিকে হচ্ছে রাস্তা। তো এখানে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, এটাও জলের নিচে।
लगता जाएगा, पहले देखिएगा,
ওই দেখো,
काट लो काट लो,
लग जाएगा लग जाएगा, रुको।
যাবে না যাবে না। আমরা শুয়ে গেছিলাম, ভাবছিলাম চলে যাবো এটা নিচে দিয়ে, কিন্তু আর যাচ্ছে না, তো ঘুরিয়ে দিচ্ছে।
कट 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 कट।
তো দেখি, তো এখান দিয়ে যাচ্ছি না, উঠে গেলাম ভাই, আটকে যেতাম এখানে। এই যে ঝুলন্ত ব্রিজ, আটকে যেতাম। এই দেখো ঝুলন্ত ব্রিজ,
अब लगेगा, अब लगेगा, अब ऊपर कर लो, पूरा कर लो, पूरा टेलअप करो पूरा। हो गया हो गया, मत करो मत करो।
এই দেখো আরেকটা ঝুলন্ত ব্রিজ জলের তলায়। এই দেখো, আর বৃষ্টিও আসতে পারে, আর অন্ধকার হয়ে গেছে। আর আমরা আছি এখন বর্তমানে, এখনো গিয়ে পৌঁছিনি, কখন গিয়ে পৌঁছবো ঠিক নেই। তো এখনো বুটের মধ্যে আছি, রাত্র হয়ে যাচ্ছে, কিন্তু কখন ফিরবো বলতে পারছি না। দেখো এই স্যার ওনারা পুরো রাস্তা দেখিয়ে দিচ্ছেন এখান দিয়ে,
फुल है ना इसमें?
রাস্তা দেখিয়ে দিয়েছেন উনি, ওনাদের মেইন উনি এখন হাত দিয়ে করছেন, উনি রাস্তা দেখাচ্ছেন আর ওনারা সেভাবে চালাচ্ছেন। তো হ্যাঁ,
बाय लो बाय लो ना, बाय ले लो, उधर कहीं बंधा होगा,
তো স্যালুট এনডিআরএফ টিমকে, কি বলবো, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
बंधा होगा कहीं ऊपर।
মোটামুটি আমরা পৌঁছে গেছি এনডিআরএফ এর যে আগের টিম এইখানে আছে, তো ওনারা টর্চ জ্বালিয়ে ইশারা দিচ্ছেন। আহ এই দেখো লাইট জ্বালিয়ে ইশারা দিচ্ছেন। তো স্যালুট জানাই এনডিআরএফ টিমকে, ওনারা এসএসবি থেকে এসেছেন, এসএসবি ব্যাটালিয়ন এনডিআরএফ, এসএসবি হোক প্যারামিলিটারি হোক যে কেউ হোক, কিন্তু এত সুন্দরভাবে কাজ করছেন, তারা ধন্যবাদের পাত্র। আর এখানে আছেন বাকিরা, ওনারা আগে এসেছেন, আমার টিমও আগে। এই সবিতা দি, ইব্রাহিম ভাই, এই রূপা দাদা। তো আমরা এসেছি এখন বামপুর গ্রামে। তো এখন জলের বোতল নিয়ে যাওয়া হচ্ছে, গ্রামের বাসী গ্রামবাসীরা হেল্প করছেন সবাই। হ্যাঁ, যতগুলো লইতে লো, আমি এলাম।
তো দেখো ওনারা এনডিআরএফ এর টিম কত কষ্ট করে, বন্যা হোক ভূমিকম্প হোক যে কোনো আপাত পরিস্থিতিতে এনডিআরএফরা সবসময় অ্যাক্টিভ থাকে। দেখো গ্রাম গ্রামের মানুষ সবাই এই শিবিরে আছে। এবারে এবারের থেকে ডিস্ট্রিবিউশন হয় না, তো এখানে আসলাম। তো এই জায়গাটা হচ্ছে একটু উঁচু জায়গা, তার জন্য সবাই এখানে আশ্রয় নিয়েছে। জায়গাটার নাম কিন্তু বামপুর, বামপুরে। আর এই ভাইরা অমরপুরে, এই ভাইরা প্রচুর পরিমাণে সাহায্য করছে সবাই, মানে দিন রাত খাইতে তারা আজকে সবাই। হ্যাঁ হ্যাঁ লামা লামা। সাড়ে ছয়টা বেজে গেছে, আর এখন জলের বোতলগুলা চাউল টাউল এসব নামানো হচ্ছে। তো দেখি কয়টা বাজে। এখানে অনেক গ্রামের লোক চলে এসেছে এখানে দেখে। হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ। আহ এইখানে আমাদের যে অমরপুরের এসডিএম স্যার এবং এমএলএ স্যারও এসছেন এখানে, তো ওনারা আছেন এখানে, গ্রামবাসীদের সাথে কথা বলছেন। তো আর আমাদের জিনিস এই রুমটার মধ্যে রাখা হচ্ছে, তো এখান থেকে ডিস্ট্রিবিউট করা হবে। এখানে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু ভাইদেরকে, তো ওরা দায়িত্ব সহকারে আগামীকালকে এগুলাকে ডিস্ট্রিবিউট করবে। আর দেখি আর কি করা যায় এখানে। তো ফাইনালি আমরা বামপুরে আসলাম। মোটামুটি এখন সাতটা বাজে। দায়িত্বে দিয়ে দিয়েছি এখানে যে লোকাল দাদারা বা ছোট ভাইয়েরা আছে, ওনারা দায়িত্বে আছেন। কালকে ডিস্ট্রিবিউশন করবেন যে জলের বোতলগুলো বা খাবারগুলো আমরা এনেছি। তো এই খাবারগুলো আনাতে এবং জলের বোতল আনাতে অনেকটাই হেল্প করেছে আমাদেরকে কিছু কিছু দাদা দিদিরা, যেমন হেল্প করেছে আমাদেরকে এলিনা দিদি, হেল্প করেছে অন্তরা দিদি, হেল্প করেছেন শম্ভু দাদা, হেল্প করেছেন গৌতম দাদা, রিঙ্কু দিদি রিঙ্কু দিদি, আর হেল্প করেছেন আমাদের দিগন্ত প্রকাশনের পক্ষ থেকে পান্তুদা আর শান্তনু মজুমদার দা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসতে পারেননি কারণ আপনারা অনেকটা বিজি। আপনাদের দেওয়া অর্থ দিয়ে আমরা আর আমাদের নিজের দেওয়া অর্থ দিয়ে আমরা যেটুকু পেরেছি আমরা এখানে সাহায্যের জন্য এনেছি। তো ওনারা এতদিন এতদিন না, ওনারা কিন্তু সাহায্য পাচ্ছেন, আমরা আমাদের তরফ থেকে এনেছি, আপনাদের তরফ থেকে এনেছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গ্রামবাসীদেরও অসংখ্য ধন্যবাদ, নৌকা থেকে গ্রাম অবধি ওনারা বহন করে এই জিনিসগুলো এনেছেন। এই গ্রামের সবাই কিন্তু অসহায়, এখানে ধনী গরিব সবাই কিন্তু এখন অসহায়, সবাই এই উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। চারিদিকে দেখতে পেয়েছ আসার সময় কত জল।
তো সবাই সবার পাশে থাকুন, এই সময় আমাদের সবাই দরকার সবার পাশে থাকার, রাত্র বারোটা বাজুক কিংবা একটা বাজুক। তো সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ অমরপুরের এসডিএম স্যারকে, উনি পারমিশন দেওয়াতে আমরা এখানে এক ঘন্টা নৌকা দিয়ে জার্নি করে এনডিআরএফ এর টিমের সাথে আমরা এখানে এসেছি। আবার এনডিআরএফ টিমকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জল যদি বাড়ে একটা ভালো জায়গায়, উঁচু জায়গাতে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। আমরা যতদিন এই পরিস্থিতি আছে আমরা যতটুকু সম্ভব আমরা সব জায়গায় যাব। আর যে কোন জায়গায় এখনো সমস্যায় আছেন আপনারা, ত্রাণের দরকার আছে, আপনারা আমাদের কমেন্ট সেকশনে বলবেন, আমরা দেখব কালকে থেকে আবার অন্য জায়গায় যাওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।